মাছ ধরতে গিয়ে নৌকা থেকে পড়ে বিপত্তি, গঙ্গায় তলিয়ে যাওয়া বৃদ্ধ বাবার দেহ খুঁজে পেতে প্রশাসনের দ্বারস্থ ছেলে। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের চাঁদকড়ি লিচুতলা পাড়া এলাকায়। গঙ্গায় তলিয়ে যাওয়া বৃদ্ধ সন্ন্যাসী মাঝির ছেলে বিশ্বজিৎ মাঝির দাবি, প্রতিদিনের মতো আজ ভোরবেলায় আনুমানিক 3টে নাগাদ তার বাবা সন্ন্যাসী মাঝি তার নাবালক পুত্রকে নিয়ে নৌকা করে মাছ ধরতে যান ভাগীরথী নদীতে। শরীর অসুস্থ থাকার কারণে পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনার মহিষমর্দিনী ঘাট সংলগ্ন এলাকায় নৌকা থেকে পড়ে যান তার বৃদ্ধ বাবা। এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায় না। নৌকাতে থাকা বিশ্বজিৎ মাঝি নাবালক পুত্র সমস্ত বিষয়টি নিজের চোখে দেখে এবং চিৎকার চেঁচামেচি করে। পরবর্তীতে নদী তীরবর্তী মানুষজন খবর দেয় কালনা থানায়। এরপর প্রশাসনিক তৎপরতায় বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে ভাগীরথী নদীতে তার পিতার খোঁজের তল্লাশি শুরু করা হয়েছে। অপরদিকে বাবাকে খুঁজে পেতে শান্তিপুর থানারও দ্বারস্থ হয়েছেন ছেলে বিশ্বজিৎ মাঝি। তিনি শান্তিপুর থানারও সহযোগিতা চাইছেন তার বাবাকে ফিরে পেতে। ঘটনায় আজ শান্তিপুর থানায় তিনি একটি লিখিত আবেদন জমা দেন। প্রশাসনের তরফে খবর, তারাও যথেষ্ট তৎপরতার সঙ্গে গঙ্গায় তলিয়ে যাওয়া ব্যক্তি সন্ন্যাসী মাঝিকে ফিরে পেতে সহযোগিতা করবেন। দুর্ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছেন শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকগণ। অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরের সাথে যোগাযোগ সমন্বয়ের মাধ্যমে উদ্ধার কার্য করানোর চেষ্টা করছেন পুলিশ। কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল জানান, বিপর্যয় মোকাবিলার টিম চলে এসেছে, গঙ্গায় উদ্ধার কার্য চলছে, তারা আশা করি খুঁজে পাবেন। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
সন্ন্যাসী মাঝি, বাড়ি হচ্ছে গিয়ে নদিয়া জেলার হরনদী গ্রামে, যেটা আমাদের হরিপুর অঞ্চলের অধীন। বয়স হচ্ছে গিয়ে 57 বছর। উনি মাছই ধরতে আসেন, মাঝি আর কি, মাছ টাছ ধরেন। তা ঠিক আজকে ভোর 5টার সময় মাছি ধরতে এসেছিলেন প্রত্যেক দিনের মতো। সম্ভবত স্ট্রোক মতো হয়েছিল, কিন্তু জলের মধ্যে পড়ে গেছে। এবং জলটা খুব একটা বেশি পরিমাণে না, অল্প জলের মধ্যে পড়ে গেছে। এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট, কালনা থানার পুলিশ টুলিশ সব এসছেন। ডিজাস্টার ম্যানেজমেন্ট এখনই শুরু করবে। আশা করছি বডিটা পাওয়া যাবে, কিন্তু যেহেতু জলটা অল্প, এখন দেখা যাক কী হয়।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। সমুদ্রগড় বুধবার 12টা থেকে 5টা, ত্রিবেণী শুক্রবার 12টা থেকে 7টা, মেমারি রবিবার 10টা থেকে 4টে, সেনেরডাঙ্গার মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, কলকাতা শনিবার 4টে থেকে 9টা পর্যন্ত, কুসুমগ্রাম 10টা থেকে 4টে পর্যন্ত। নিজ গৃহ প্রতিদিন 7 থেকে 10। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন, মোবাইল নম্বর 8945821575।